Assalamu alaikum, back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি ভর্তা। আর যাদের ভর্তা খেতে পছন্দ, আমি আশা করছি তাদের কাছেও আজকের এই ভেন্ডি ভর্তাটা খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপির জন্য। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভেন্ডি ভর্তা বানানোর জন্য এখানে আমি দুইশো গ্রামের মতো ভেন্ডি নিয়েছি আর এগুলোকে এরকম ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তারপর ভেন্ডিগুলোকে একটা প্যানের মাঝে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ভেন্ডিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর যে পানিটা দিয়েছিলাম ওটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি ভেন্ডিগুলি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি তিন চারটার মতো শুকনো মরিচ। এবার মরিচটাকে একটু ভেজে নিচ্ছি, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমার মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। ভর্তাটা বানানোর জন্য এখানে আমি একটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আগে থেকে ভেজে নেওয়া চারটা শুকনো মরিচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচটা ভেঙে নিচ্ছি। মরিচটাকে খুব মিহি করে ভাঙতে হবে। এবার পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। আমি পেঁয়াজটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন ভেন্ডি ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকে বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।